শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমরাও ভালো আছি। তো চলে এসেছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার সঙ্গে থেকো। তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর শালিক পাখি ঘুরে ঘুরে খেয়ে বেড়াচ্ছে, আর চারিদিকে কেমন জানি একটা কুয়াশা কুয়াশা ভাব। তো একেবারেই সকাল নয়, এই যে দেখো অনেকটা বেলাও উঠে গেছে। তো আমি এই যে চলে এসেছি এখন রান্নাঘরে। তো রান্নাঘরটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব, বাসি কাজকর্মগুলো আস্তে আস্তে করে সারবো। তো এখনও ছেলে ঘুমিয়ে আছে, মেয়ে ঘুমিয়ে আছে। তো ভাবলাম চলো তো তাড়াতাড়ি করে বাসি কাজগুলো সেরে নিই, তা না হলে যখন ঘুম থেকে উঠবে তখন আর তো কিছু করতেও দেবে না, খুব জ্বালাতন করবে। তো আমি প্রথমে যে দেখো বাসি উনুন থেকে ছাইটা বের করে নিয়েছি, নিয়ে তারপর ভালো করে ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। উনুনটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে সেজন্য। তো বন্ধুরা, অনেক দিন তো হয়ে গেছে কোনো ভিডিও দেই না, কারণ আমরা এখন আর ওই আগে যে বাড়িতে থাকতাম সে বাড়িতে থাকি না। তো এখন আমরা চলে এসেছি আলাদা জায়গায়। তো এসেছি কোথায় জানো তো? এসেছি বাবার বাড়িতে। তো এখন আমরা এখানেই থাকি, ওখানে থাকি না, ওই বাড়িটা বিক্রি করে দেব। আর এইখানে সেজন্য চলে এসেছি। আর ওখানে তেমন কাজকর্ম হয় না ঠিক মতন, মানে সংসার চালাতে খুবই কষ্ট হয়ে যায়। তো সেজন্য এখানেই আসা, যদি এখানে এসে একটু জমি টমি করে ভালো থাকা যায়, ভালো হওয়া যায় সেজন্য। সবাই তো চায় একটু ভালো থাকতে, ভালো খেতে, ভালো পড়তে, কিন্তু কি করব বলো, আমাদের তো কপালই খারাপ। তো সেজন্য ভাবলাম চলো ওইখানে গিয়ে দেখি যদি ওখানে একটু জমি টমি করা যায়, ফসল টসল হয়, সেজন্য ওইখান থেকে এখানে চলে এসেছি। তো এখানে এসেও কোনো মানে কোনো রাস্তা নেই। ওইখান থেকে ওইখানে যে মানে যেরকম ছিলাম এখানে এসে তার থেকে বেশি আরও অবস্থা খারাপ হয়ে গেছে। কারণ ওখানে তোমাদের দাদাভাই একটু কাজকর্ম করতো, মাছ টাছ বিক্রি করতো, আর এখানে এসে একেবারেই বসে থাকে, কোনো কাজ নেই। তো এই যে দেখো আমি উনুনটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে লিপে নিয়ে চলে এসেছি। তো এখন কলপাড়ে যাব, মানে থালা বাসনগুলো মেজে নেব।
তো কাল তো মায়েরও খুব শরীর খারাপ ছিল, খুব জ্বর ছিল। তো আমি রান্নাবান্না করে মা বাবার ভাতটা দিয়ে দি, মানে মা এসে খেয়ে গেছিলো, বাবা আসেনি, বাবার খাবারটা নিয়ে গেছিলো বাড়িতেই। তো বাবার বাড়ি এখান থেকে বেশি দূরে নয়, কাছাকাছি হচ্ছে। তো এটাও হচ্ছে বাবা আগে এইখানেই থাকতো, পুরনো বাড়ি, তো সেইখানেই আমরা আছি। তো চেষ্টা করছি যে যদি একটু ভালো থাকা যায়, সেজন্য এক জায়গা থেকে আরেক জায়গা আসা খুবই কষ্টকর। সেইখানে মানে থেকে কত কষ্ট যে হয় আর এক জায়গা যেতে, সব কিছু ছেড়ে আসতে, তো যারা না যায় তারা বুঝতে পারবে না। তো আমি এই যে দেখো বাসনগুলো ভালো করে মেজে নিয়েছি, এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। তো সকাল সকাল তো ভালোই আমাদের এদিকে ঠান্ডা পড়ছে, চারিদিকে অল্প অল্প করে কুয়াশাও থাকে। তো এখনও তেমন ঠান্ডা হয়নি অন্য বছর যেমন থাকে। তো এখন রান্নাটাও করতে হবে। এই যে দেখো রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। তো এখন রান্না হবে এলান্ত শাকের তরকারি, এদিকে মাছ ভেজে রেখেছি, আর ওদিকে কড়াইতে দিয়েছি আলু।
তো বন্ধুরা আমার রান্নাটা হয়ে গেছে। তো চলো কি রান্না করেছি তোমাদের একবার দেখিয়ে দিই। তো রান্নাটা তো হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া হবে না, একটু দেরি হবে, কারণ এখন বাজে সাড়ে এগারোটা। তো তোমাদের দাদাভাই অনেক দিন পর, দু তিন মাস পর আজ কাজে গেছে, তো কাজের থেকে বাড়ি আসবে, তারপর খাওয়া দাওয়া করব। তো তার আগে ছেলেকে চান করাতে হবে, ছেলেকে খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে, তো সেগুলো করি, নিজেও চান করব, ঠাকুর পুজো করব, তারপর খাবো। তো সকাল সকাল তো চা খেয়ে নিয়েছিলাম, চা বিস্কিট, সেজন্য এখনো অতটা খিদে পাইনি। তো চলো দেখিয়ে দিই কি রান্না হলো। তো এই যে দেখো হাঁড়িতে এই যে ভাত, ভাতটা হয়ে গেছে এদিকে, তো গরম গরম এই যে ধোয়া বেরোচ্ছে। আর এদিকে এই যে দেখো হেলান্ত শাকের তরকারিটা করেছি, আর এদিকে আছে শাক ভাজি, কপি শাক ভাজি, আর এদিকে আছে টক। তো তেঁতুল দিয়ে, পাকা তেঁতুল দিয়ে টক রান্না করেছি। তো এখন এগুলো দিয়েই খাওয়া দাওয়া হবে।
তো আমি এই যে দেখো চান করে নিয়েছি, আর ওদিকে ছেলেকেও চান করে খাইয়ে তারপর ঘুম পাড়িয়ে দিয়ে চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে। তো আমাদের ওই সাইডে একেবারেই রোদ আসে না, বাড়িতে পুরো ছায়া পড়ে আছে গাছগাছালিতে। তো আমি এখন এই যে এই রাস্তার পাশে তার টাঙিয়ে দিয়েছে তোমাদের দাদাভাই, তো ওইখানেই আমি কাপড়গুলো মেলে দিচ্ছি রোদে, খুব ভালো রোদ লাগে।
রাস্তার তার ফেলে দিই।
তো এই যে দেখো আমার ছেলে শুয়ে আছে মশারির ভিতর, ঘুমোচ্ছে এখন। ওই যে দেখো ঘুমিয়ে আছে, ওকে ঘুম পাড়িয়ে তারপর গেছিলাম জামা কাপড়গুলো রোদে মেলতে।
তো বন্ধুরা এখন তো রাত হয়ে গেছে, সেই দুপুরবেলা থেকে তোমাদের সঙ্গে আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ মানে বিশেষ একটা কাজে আটকে পড়েছিলাম, তো সেজন্য আর কোনো ভিডিওই করতে পারিনি। তো কি কাজে আটকে পড়েছি সেটা তোমাদের সঙ্গে কাল শেয়ার করব। তো এখন তো রাত হয়ে গেছে, আর এই যে দেখো আমার পুচকুসোনা এই যে বসে বসে খাবার খাচ্ছে, এই যে এই যে অঙ্কিত টাটা করে দাও, টাটা বন্ধুদের টাটা করো, টাটা টাটা করো করো বাবু, tata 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 করো করো টাটা করো, ব্যাস হয়ে গেল, আর করবে না। তো ও এখন বসে বসে খাবার খাচ্ছে। তো বন্ধুরা আজ একটা বিশেষ দিনও ছিল, তো সেটা হলো আমাদের বিবাহ বার্ষিকী। তো হয়তো তোমাদের দাদার মনেও নেই, আর তেমন কোনো মানে অনুষ্ঠান করে পালন করাও হয় না, অনেকে পালন করে, আমরা তো কোনোদিন পালনও করি না। আর আশা থাকলেও কিছু করতে পারি না, ইচ্ছা থাকলেও কোনো উপায় নেই কিছু করার, সেজন্য পালন করি না। তো বিবাহ বার্ষিকীর দিনটা ছিল, তো কিভাবে কাটলো সে পুরো দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না অন্য একটা কাজের জন্য। তো যে কাজটা করছিলাম খুবই ভালো কাজ, তো তোমাদের বলবো সে কাজটা কি। তো বন্ধুরা আজ ভিডিওটা এ পর্যন্তই, আর বেশি বড় করছি না। দেখা হচ্ছে কাল নতুন আরেকটি ব্লগের সঙ্গে নতুন দিনে। ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, একটা লাইক করো। তো চলো টাটা।